সুপ্রিয় দর্শক, আজকে দেখতে পাচ্ছেন অনেকজন ইয়াং ভাই আসছে। মাত্র বয়স কত ভাই আপনার?
আমার বয়স 24 বছর।
24 বছর। কত বছর থেকে ভিডিও আমাদের ফলো করেন?
আমি প্রায় আনুমানিক 4 বছর কাছাকাছি।
মানে একদম স্টার্টিং সময় থেকে আপনি আমাদের ভিডিও দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আজকে বন্ধুরা আমাদের সাথে এই ভাই কন্ট্যাক্ট করতেছিল 1 বছর আগে থেকে। তো আজকে ওনাকে আমরা আসতে বলছিলাম, অনেক দিন পর টাকা জমিয়ে জমিয়ে আজকে আসছে সার্জারি করার জন্য। তাও আমরা তার 1400 গ্রাম করে দিচ্ছি। আমরা তাকে বলেছিলাম 2000 গ্রাম প্রয়োজন, এখানে 2000 করলে খুব ভালো হতো। তারপর ওনার বাজেটের ইস্যু থাকে, আমরা বলছি ওকে কোনো সমস্যা নেই, আমরা 1400 গ্রাম এমনভাবে সার্জারি আজকে ওনাকে করে দিচ্ছি যাতে ওনার পুরো লুকটা কি হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। আর বিশেষ করে আমরা যদি তালুর এরিয়াটা একটু দেখি, দেখেন ক্রাউন এরিয়াতে ছোট ছোট চুল আছে, বেবি হেয়ার আছে, এই জায়গাগুলো সার্জারি একদম দরকার নেই। যাদের এরকম চুল পড়ে গিয়েছে, যাদের এরকম পাতলা হয়ে গেছে, এই চুলের জন্য অবশ্যই রোগী যদি ওষুধ ইউজ করে তাহলে এই সম্পূর্ণ চুল অটোমেটিকলি ঘন হয়ে যাবে, একদম নিঃসন্দেহে। এই চুলগুলো ওষুধ দিলে একদম ঘন হয়ে যাবে। আর যেটা চকচক হয়ে গেছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাশটা চকচক হয়ে গেছে, আপনার এই পাশটা ক্লিয়ার হয়ে গেছে, এই জায়গায় আমরা আজকে এভাবে হেয়ার লাইন করে দিচ্ছি 1400 গ্রাম করে, আর এখানে পাতলা করে এভাবে কিছু লাগিয়ে দিচ্ছি যাতে ফ্রন্ট এরিয়ার লুক চেঞ্জ হয়ে যায়। আশা করি তার চেহারা পরিবর্তন হয়ে যাবে। এই 24 বছরের ছেলের যখন ফ্রেন্ড সার্কেল সবার চুল থাকে, যখন ওনাদের থাকে না, তো ভাইয়ের কাছ থেকে শুনবো এই চুল পড়ে যাওয়া হতাশ জিনিসটা কতটুকু পেন দিয়েছে লাইফে। ভাইয়া বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাসকিন সরকার অপু, আমি গাজীপুর থেকে এসেছি। তো আমার চুল পড়াটা শুরু হয়েছে সম্ভবত 2019 থেকে। তো আমি বুঝতে পারি না কেন চুল পড়ছে। আমার ভাবলাম যে না, এটা আমার একটা প্রবলেম। পরে আস্তে আস্তে রায়হান স্যারের ভিডিও দেখতে দেখতে পরে আরো অনেকের ভিডিও দেখেছি। তো রায়হান স্যারের কথাগুলো আমার বিশ্বাস হয়েছে। তো আমি তখন দেখলাম যে না, ওনার কাছ থেকে সার্জারিটা করাইলে মনে হয় ভালো হয়। আমি সার্জারি প্রথমে যাই নাই, অনেকজনের কথা শুনেছি, অনেক ডাক্তার দেখাইছি, তো নেই সে অনেক কিছু, তো কোনো কিছুতে আমি ফলাফল পাইনি।
হুম হুম
তো এখন চিন্তা করছি যে রায়হান স্যারের সাথে কথা বলতে, বিগত 1-1.5 বছর যাবত রায়হান স্যারের সাথে কথা বলতেছি। তো আমার একটু ফাইন্যান্সিয়াল প্রবলেম ছিল, তাই আমি,
কিন্তু আপনার উচিত ছিল কিন্তু যখন থেকে আমাদের সাথে কানেক্টেড প্রায় 4 বছর থেকে, তখন কিন্তু আগে ভালো চুল ছিল, রাইট?
হ্যাঁ আগে আমার অনেক চুল ছিল।
তাহলে ওই সময় ট্রিটমেন্টটা কেন নেন নাই আপনি?
আসলে আমি অন্য জায়গায় ঘুরে আমি এখন হতাশ আর কি, অনেক।
আচ্ছা, অন্য জায়গায় ঘুরছেন কিন্তু আসল জায়গায় আসেন নাই, দিন শেষে আসল জায়গায় আসে।
হ্যাঁ আমি বুঝতে পারিনি।
কিন্তু ওই সময় থেকে যদি আপনি ওষুধগুলো ইউজ করতেন তাহলে দেখেন এই চুলগুলো এত পাতলা হয়ে যেত না।
জি,
মানে 4 বছর আগে কেমন চুল ছিল আপনার?
আমার মাশাআল্লাহ এতটুকু চুল ছিল, ছবি দেখলে বলতে পারবেন হাত ঢুকালে যেত না বা চিরুনি যেত না, আমার বংশ কোনো প্রবলেম ছিল না, এরকম একটা অবস্থা ছিল।
মানে 4 বছর আগে এত চুল ছিল?
হ্যাঁ, আমি চাইলে ছবি দেখাইতে পারি।
তাহলে আপনি চিন্তা করেন 4 বছর দেখি ছবিটা বের করেন, একটু জুম করে ভিউয়ারদের দেখান, এটা কত সালের ছবি?
এটা 2019।
মানে যখন আমাদের ভিডিওগুলো স্টার্টিং দেখেন, এই যে চুলগুলা, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কত চুল ছিল, যখন ওনার চুল পড়া শুরু হয় তখন যদি রোগী ওষুধ ইউজ করতো তাহলে কিন্তু এই অবস্থা হইতো না, হইতো?
হ্যাঁ, আস্তে আস্তে। না,
মানে তো আপনি ভিডিও দেখেন 2020 সাল 19 সাল থেকে, কিন্তু আপনি ওই সময় চিকিৎসা নেন নাই, ওষুধ দেন নাই, এই জন্য আজকে এই অবস্থা হয়ে গেছে, তারপর আশা লাগছে। এই জিনিসটা ভুল হয়েছেন আপনার?
আমার অনেক বড় ভুল হয়েছে, অনেক বড় ভুল হয়েছে।
হ্যাঁ, যদি আগে থেকে ট্রিটমেন্টটা নিতেন তো এই চুলগুলো কিন্তু একটা পড়তো না, এই চুলগুলো ইমপ্রুভমেন্ট হতো, পড়তো না, এতটুকু আমরা আপনাকে আশা দিতে পারবো।
না। হ্যাঁ হ্যাঁ। হুম।
সো বন্ধুরা, এই ছিল ভাইয়ের একটা হতাশাজনক স্টোরি। আপনি দেখতে পাচ্ছেন 24 বছরে উনি দেখতে পাচ্ছেন, আমরা তার এখানে 1400 গ্রাম আজকে আমরা সার্জারি করে দিচ্ছি। আশা করি লুক চেঞ্জ হয়ে যাবে। আর বাকিগুলাতে উনি ইনশাল্লাহ 4-5টা এগুলা দিলে ইনশাল্লাহ এই চুলগুলা ঘন হয়ে যাবে, ওষুধ দিলে ঘন হয়ে যাবে। তো এই ছিল ভাইয়ের কন্ডিশন। ডোনার এরিয়াটা মাশাআল্লাহ খুব ভালো আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ খুবই হেলদি শক্ত ডোনার এরিয়া। ওকে ঠিক আছে ভাই, পরিশেষে দর্শককে কি বলবেন লাস্ট?
আমি এটাই বলতে চাই যে যারা জানে, যারা বুঝে, যারা এক্সপার্ট তাদের সাথে কথা বলুন।
হুম হুম
আমার মতো কেউ এখানে ওখানে ডাক্তার দেখিয়ে পরে নিজের চুলগুলো হারাবেন না।
হুম ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি, thank you, আসসালামু।
বন্ধুরা দেখতে পাচ্ছেন রোগী hair transplant আমরা ওনাকে গত বৃহস্পতিবার করে দিয়েছিলাম, আজকে শনিবার উনি বাসায় গিয়ে আমাদেরকে ছবি দিয়েছে। খুবই সুন্দর করে তার হেয়ার লাইনে 1400 গ্রাফ করে দিয়েছি। কপালটা ফোলা শুরু হয়েছে, রোগী পরের দিনে হাঁটাচলা করছে, দেখেন সোয়েলিং চলে আসছে। যদিও এটা সবার হয় না, ম্যাক্সিমাম পেশেন্ট রেস্ট নেয়, তো এটা কম হয়, তারপরে ওনার একটু বেশি আসছে। যাই হোক, এরকম ফোলা ভাবটা খুবই নর্মাল, এটা নিয়ে কেউ অবশ্যই ঘাবড়াবেন না। আর আজকে ওনার দ্বিতীয় দিন, সেকেন্ড ডেজ, এর জন্য ব্যান্ডেজটা আমরা খুলতে বলছি। আমরা সাধারণত 3 দিন পর খুলতে বলি, তো রোগী একদিন আগে খুলছে, কোনো সমস্যা নেই, দেখতে পাচ্ছেন মোটামুটি হিল হয়ে যাওয়ার মতো একটা অবস্থা। হিল হবে না, এখনও কাঁচা আছে, সময় লাগে 7-10 দিন পর্যন্ত এরকম হিল হতে সময় লাগে। সো বন্ধুরা, যারা সার্জারি করবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে, আগে বুকিং করতে হয়। যেমন এই রোগী 15 দিন আগে বুকিং করেছে, আমাদের প্রতিদিন hair transplant হচ্ছে। তো যারা সার্জারি করবে অবশ্যই বুকিং করতে হবে, WhatsApp এ যোগাযোগ করবেন, ছবি দিবেন। ধন্যবাদ।